একটা মাল পাইছি, বেটাকে দেখে ভালোই মনে হচ্ছে, চল একটু কট দে।
চল আয়, আমার সাথে আয়।
এই তোর এখানে আয়।
ভাই বলেন।
বাসা কোথায় তোর?
খাবারে
এখানে কি করতেছিস?
এমনি আসছিলাম একটু।
এখানে আয়।
সাইড আয়, সাইড আয়। কি করতিস তুই এখানে? ঘোরাফেরা করতিস কেন?
আমি নতুন আসছি ভাই, আমি চিনি না কিছু।
তোর চিপাইয়ের মধ্যে কেন?
এটা চিপা ভাই,
তোর ফোনটা দে, ফোনটা দেখি। ফোন দে,
আমার কাছে ফোন টোন কিছু নাই।
দেখি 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 দেখি।
ফোন দে।
নাই, আমার কাছে কিছু নাই,
এটা কি?
এই যে, এই যে ফোন।
দেখি এটা কি?
দেখো তো,
এটা কি?
কথা, মিথ্যা কথা বলতিস কেন? মিথ্যা কথা বলতিস কেন? হ্যাঁ,
কি রে, তুই যে বললি তোর থেকে ফোন নাই, মিথ্যা কথা কেন বললি? তুই তো আসলে অসভ্য রে। এদিকে আর কি আছে দেখি তো, ফোন দেখি।
কিছু নাই।
হ্যাঁ, এই কি রে এটা রে?
দেখি এদিকে, এদিকে।
দেখি
এই যে মানি ব্যাগ, বের করো, বের করো, মানি ব্যাগ বের করো।
দেখি কি রে, এটা কি? হ্যাঁ, তুই তো আসলে অসভ্য রে। হ্যাঁ, এই তো বাবা মাকে ফোন দে, তোর পরিবারকে ফোন দে তো, ফোন দে,
না ভাই, ভাই ফোন দেওয়া যাবে না।
ফোন দে, ফোন দে, এখনই ফোন দে।
এ, ফোন দে, ফোন দে, ফোন দে।
হ্যালো ভাইয়া, হ্যালো, ফোন দে, ফোন দে, আমার ফোন দে। হ্যালো, এই এটা তোর ভাই না? হ্যাঁ, তোর ভাইকে আমরা কিডন্যাপ করছি। তুই যদি তোর ভাইকে বাঁচাতে চাস, এই মুহূর্তে এক ঘন্টার মধ্যে দুই লাখ টাকা নিয়ে সাফা নিউ মার্কেটে উপস্থিত হবি, বুঝতে পারছিস? হ্যাঁ, ভাইকে যদি তুই ভালোবাসি, বাঁচাতে চাস, তাহলে এক ঘন্টার মধ্যে তুই দুই লাখ টাকা নিয়ে সাফা নিউ মার্কেটে উপস্থিত হবি, নাহলে তোর ভাইকে বত্রিশ টুকরা করে কেটে ফেলবো, একদম কুচি কুচি করে কেটে ফেলবো, বুঝতে পারছিস? হ্যাঁ
আহ, কে রে তুই? আহ, আসছিস তুই টাকা নিয়ে? কোথায় আসছিস? আহ, আন্টির দোকানে আসছিস? আচ্ছা থাক, ওইখানে থাক, আমরা যাচ্ছি, থাক। টাকা নিয়ে আসছিস নাকি সাথে? আচ্ছা ঠিক আছে, থাক ওইখানে থাক, যাচ্ছি। অগ্নি চল।
ভাই।
আমরা তো আসছি, আর একটা ফোন দেই, এতক্ষণ তো আসতেছে না।
ফোন দাও, ফোন দাও।
এই কোথায় রে তুই, এত সময় লাগে?
এই যে ভাই দোকানে লাল ব্যাগ নিয়ে বসে আছে দেখেন, লাল ব্যাগ নিয়ে বসে আছে আন্টির দোকানে, লাল ব্যাগ নিয়ে বসে আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, থাক আসতেছি। এই তো লাল ব্যাগ এটা।
এ তুই তোরা ফোন দিয়েছিলাম আবার।
ভাই ভাই কই ভাই?
আজুর ভাই আছে।
হ্যাঁ আসছে, টাকা দে, টাকা দে, তুই টাকা টাকা দে তো।
টাকা দিচ্ছি ভাই, বসেন চা খান, বসেন বসেন ভাই, বসেন বসেন, চা খান, দিচ্ছি টাকা দিব ভাই, বসেন চা খান, চা খান, চা খান,
হ্যাঁ আমার টাকা নেবো আগে।
বসো বসো।
চা খান, চা খায় টাকা দিচ্ছি ভাই। আন্টি চা দিয়েন তো তিনটা।
আর চাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ এই আরেক কাপ চা দিতে বল।
আর এক কাপ চা দিতে বলতো।
আর কাপ দিব ভাই?
হ্যাঁ
আন্টি আর কাপ চা দিন তো ভাই, নেন খান ভাই।
শান্তি, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক শান্তি অনেক,
সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর।
টাকা হয়ে গেছে, কাপগুলা দেন ভাই, দেন আমি রাখি।
হ্যাঁ ভাই, না ভাই আমরা রাখবো, আমরা পেয়েছি, আমরা রাখবো,
আমার আগে না
আমরা রাখবো।
ভাই এখানে পুরা দুই লাখ টাকা আছে ভাই, তাহলে নেন আর ভাই দিয়ে দেন ভাই, ইমার্জেন্সি পুরা দুই লাখ আছে।
কিসের টাকা ভাইয়া? কিসের টাকা ভাইয়া? তোমার থেকে আমরা টাকা পাবো।
টাকা নিবেন না ভাই?
কিসের টাকা? তোমার তোমার টাকা লাগবো?
আর ভাই আমার ভাই আপনার বন্দি করে রাখছে।
তোমার ভাই, তোমার ভাই কি না তো কই?
না, না,
আর ভাই কই ভাই?
ভাই একটু আগে তো আমি চা খেলাম, আপনার ভাই তো আমি চিনি না ভাই।
এই ছেলে কি পাগল হয়ে গেছে নাকি? একটু আগে চা খেলো।
একটু আপনার তো আমি একটু আগে চা খেতে দেখলাম, চা খেয়ে কি আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, মাথা তো নষ্ট হবেই, কারণ আপনি খেয়েছেন সাপাহার নিউ মার্কেটের নিচে আন্টির দোকানের স্পেশাল দুধ চা। এই চায়ের স্বাদ, এই চায়ের ফ্লেভার কি বলবো ভাই, আপনি না খেয়ে থাকলে বুঝবেনই না যে এই চায়ের কিরকম স্বাদ। শুধু দুধ চা না, এখানে পাওয়া যায় লাল চা, দুধ চা, দুধ কফি, সব ধরনের চা এখানে পাওয়া যায় এবং এখানে মুড়ি মাখা সহ বিভিন্ন ধরনের খাবার এ দোকানে পাওয়া যায়। এই চা একবার খাইলে আপনি ভুলে যাবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট, সকল বেদনা, এবং আপনি চায়ের প্রেমে পড়ে যাবেন একবারে। কেননা এই চার এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর স্বাদ এবং জায়গাটাও একবারে বসার জায়গাটাও অনেক জোস, বসে থেকে আড্ডা দেওয়া যায়, ফ্রেন্ড সার্কেল নিয়ে বসে চা খাওয়া যায়, গল্প গুজব করা যায়। যাদের বাসা সাপাহারে বা সাপাহারে যারা থাকেন, যারা এখন এই দোকানের চা মুড়ি মাখা এখনও খান নাই, তারা অতি দ্রুত খাবেন, তাছাড়া অনেক মিস করবেন। এই দোকানের লোকেশন হলো সাপাহার নিউ মার্কেটের নিচে, একবারে নিচে আন্টির দোকান বললেই চিনে যাবেন। এবং এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে সোজা আসলেই এই চায়ের দোকান বা এই দোকানটি পেয়ে যাবেন। সাপাহারে যাদের বাসা বা সাপাহারে যারা থাকেন, তারা একবার হলেও এই দোকানের চাটা ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।